হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ওই যে লাউ খেয়ে লাউয়ের মাথার দিকের অংশটা রেখেছিলাম, এটা দিয়ে একটুখানি লাউ খিচুড়ি খাবো আর কি, পাতলা খিচুড়ি। তো অন্যান্য সময় দেখতাম আমার নানুরা এটাকে লাউ জাউ রান্না করতো আতপ চাল দিয়ে, কিন্তু আমি আতপ চাল দিয়ে করছি না, আমি ভাতের চাল যেটা ওটা দিয়েই একদম কম মশলায় একদম পাতলা একটা খিচুড়ি করব হাতে মাখিয়ে, এবং পানির পরিমাণটা অনেক বেশি দিব যাতে করে এটা রান্না শেষেও অনেক বেশি পাতলা থাকে। নয়তো ডাল দিলে হয় কি, যা পানি দেই একটুখানি দমে রাখলেই শুকিয়ে যায়। তো খিচুড়িটা বেশ পাতলা হয়েছে। আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর একটু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তো আজকের খিচুড়িটা কিন্তু বাগারেই করছি, যেহেতু একদম পাতলা খিচুড়ি। তবে বিশ্বাস করেন এই খিচুড়িটা আমার খুবই ভালো লাগে। তবে আপনাদের কেমন লাগে জানি না, তবে লাউয়ের সাথে বুটের ডালটা মিক্সড করে দিলে না খিচুড়ির টেস্টটা আলাদা হয়। এই যে দেখেন কি সুন্দর পাতলা খিচুড়ি হয়েছে, সাথে অনেক হয়েছে পরিমাণে। তো এখানে আমি ডিম ভেজে নিব, একত্রে গুলিয়ে নিয়েছি। তো ডিমটা একটুখানি বেশি পেঁয়াজ দিয়ে মোটা করে ভেজে নেব। তো ডিম ভাজতে ভাজতে এদিকে আমার খিচুড়িটা একটুখানি মানে দম নিচ্ছে আর কি, এত বেশি গরম, ওটা তো এই গরমে খাওয়া যাবে না। তো এই জন্য আমি ঢাকনাটা একটু আলগা করেই রেখেছি বাগার দেওয়ার পরও, কারণ সকালের খাবারটা তো একটু টাইমলি খেতেই হয়, তার মধ্যে অতিরিক্ত গরম হলে একটু খেতে অস্বস্তিও হয়। তার মধ্যে তো সকালবেলার খাবারটা এরকম ভারী খাবার আসলে খাওয়া হয় না। দিয়েছি দেখেই মাথা নষ্ট, এত কেন। তো তারপর চলে এসেছি দুপুরের রান্নায় ঝটপট মূলা শাক ভাজি নিয়ে। তো মূলা শাক ভাজিটা আমার খুবই পছন্দ, এরকম ছোট ছোট থাকতে। বড় হয়ে যায় যখন একদম শক্ত শক্ত হয় তখন খেতে আমার ভালো লাগে না, কারণ গন্ধটাও বেশি হয়ে যায় তখন। তো আমি যেহেতু শাক ভাজি করছি সেখানে শুকনো মরিচ না দিলে কি হয়, আর আমার কাছে শাক ভাজিতে অনেক পরিমাণ পেঁয়াজ মরিচ দিতে হয়, তাহলেই ভালো লাগে। আর পেঁয়াজ মরিচটা একদম কড়া করে ভাজতে হয়, নয়তো কি হয় ওই শাক দেওয়ার পর শাকের একটু রস লেগে আবার পেঁয়াজ মরিচগুলো কাঁচা কাঁচা লাগে, মানে আমার কাছে আর কি এরকম মনে হয়। এই জন্য আমি একটু কড়া ভাজা দেই। তবে শাকটা বরাবরই খেতে মজা, আমার খুবই ভালো লাগে। মূলা শাক কেন, সব শাকই আমার ভালো লাগে, শুধুমাত্র এই মূলা শাকটাই অনেক বেশি বড় হয়ে গেলে আর আমি খাই না। তো এখানে বেশ অনেকটা শিং মাছ ছিল, সাথে একটুখানি চামড়াও ছিল। তো ওগুলো আমি একদম মাখিয়ে বসিয়ে দিয়েছি, হাতে মাখিয়ে। তারপর এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে বসিয়েছি। এখান থেকে কিছুটা মাছ উঠিয়ে রাখবো। অল্প করে একটু আলু সিদ্ধ করে নিয়েছি, মানে একদমই অল্প, শুধু অল্প করে একটু ডাল করব, কারণ এই শুকনা খাবার তো খেতে ইচ্ছে করে না ওভাবে। আর কেন যেন মানে কলাইয়ের ডালটা ইদানিং খেতে ইচ্ছে করছে না, তাই ভাবছি অনেক দিন ধরে তো আলুর ডাল খাওয়া হয় না, তাহলে একটু কয়েকটা শিং মাছ দিয়ে রান্না করি। যেহেতু শিংগুলো ছোটই ছিল, মানে চাষের অনেক বড় শিংগুলো খেতে কোনো কিছুতে ভালো লাগে না আসলে। তো তারপর আমি ছাল চামড়াগুলো এখানে একটুখানি রেখেইছি। এখানে আমি একটু বেগুন দেব।
তো এখানে সবগুলো দিয়ে দিচ্ছি। এগুলো রান্না বান্না করে নিব। এগুলো রান্না করে আবার আমার বাড়তি অনেক কাজ আছে, যেহেতু মুরগি উঠাবেও আজকে। তবে কয়েকদিন ধরে তো প্রতিদিনই শুধু কথা হচ্ছে যে আজকে আসবে, কালকে আসবে। মোটামুটি সব কাজই আর কি রেডি করেছি, তারপরেও আর কি কিছু তো ফাইনাল প্রস্তুতি থাকেই। যেহেতু আমরা বুঝতে পারছি না যে 100টা বাচ্চার জন্য ব্রুডিংয়ে কতটুকু জায়গা লাগবে, তাই ওইটা এখনও রেডি করতে পারিনি। বাচ্চা আসলে একটু তাড়াহুড়ো হবেই। তো অনেক দিন ধরেই আমি প্ল্যান করছিলাম একটু কিছু করব করব, যেহেতু গ্রামেই থাকি, শহরে বাড়ি থাকা সত্ত্বেও আমরা শহরে থাকি না, আমরা গ্রামেই থাকি। আমার হাজব্যান্ডের এখানেই তার চাকরি, এখানেই থাকাটাই আমাদের বেশি সুবিধা। তবে ওভাবে এখনও প্রয়োজন পড়েনি শহরমুখী হওয়ার আর কি। আর গ্রামের মানুষ গ্রামে থাকলে একটু তো এর সুযোগ সুবিধা নিতেই হবে, তাই না? তো এই জন্য ভাবছি যে কিছু একটা করব। অনেক দিন হলো ঘরটা রেডি করেছি, তবে কাজটাও মোটামুটি এখনও শেষ করতে পারিনি। মাঝে একটুখানি বর্ষার কারণে বালু পাচ্ছিলাম না, তাই নিচের কাজটা হয়নি। সময় সুযোগ করে ভাবছি যে সেই কাজটাও সেরে নিব। তো কথা বলতে বলতে দেখেন আমি আলুটা ম্যাশ করেছি, এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে বাগার দিয়ে দিয়েছি। তো এখানে ভালো করে আলুটাকে কষিয়ে নেব। আর আলুর ডাল কষানো যে কি বিপদের কাজ না, এই যে ছিটকে ছিটকে চলে আসে। তো কিছুটা শিং মাছ ওই যে উঠিয়ে রেখেছি, ওটা দিয়েই আমি হচ্ছে আলুর ডালটা রান্না করব। তবে আলুর ডালটা না মাঝে মাঝে খেতে খুব ভালো লাগে। আমার নানু রান্না করতো আলুর ডাল শিং মাছ দিয়ে, তখন তো পুকুরে শিং মাছ উঠানো হতো, দেশি শিং, এত মজা হতো তার হাতের ডাল। এখন তো নানু নেই, ডালটাকে ভীষণ মিস করি। তারপর এই যে ফ্রিজে রেখেছিলাম দুধ একটু জাল করে, তো বারবার লোডশেডিং হচ্ছে, যার কারণে গরম করে নিচ্ছি যাতে নষ্ট হয়ে না যায়। তারপর রান্নাবান্না এগুলোই সেরেছি। এইতে ডাল শিং মাছ দিয়ে একটু ঘন ঘন করেই করেছি। আর এই তো মূলা শাক ভাজি, সাথে আছে বেগুন দিয়ে, একটা মূলাও ছিল অবশ্য, শিং মাছ। বিকেলে ননদের ওদিকে গিয়েছিলাম, দেখি ওরা পিঠা বানাচ্ছে, ওখানে খেয়েছিলাম পিঠা। খেয়ে এসে দেখি যে এদিকে আবার কাজ পড়ে আছে। তারপর আমার রাত 10:30টায় মুরগি এসেছে, তো এগুলো আমি সেট আপ করে নিচ্ছিলাম। তো শ্বশুর আব্বুকে দিয়ে এই মুরগিগুলো নামিয়ে নিচ্ছিলাম, যে ভালো লাগছে খুবই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।